বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি নাটোর এর নলডাঙ্গা উপজেলায় ডাচ বাংলা ব্যাংকের বুথে। আমরা আপনাদের একটু দেখাতে চাচ্ছি যে ঈদের আজকে তিন দিন চার দিন হয়ে গেল, তারপরেও দেখেন এই বুথে কতটুকু লাইন ধরে আছে দর্শনার্থীরা এবং যারা টাকা উঠাবে। এই যে দেখেন এখানে লাইন দেখেন কতগুলো লাইন ধরে আছে। আমরা এখানে যে কয়েকটা ব্যাংক আছে বা বুথ আছে, এটাই একমাত্র বুথ, এই কারণে এই বুথে কাভার দিতে পারতেছে না। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই সেই বুথ, এখানে লাইন ধরে আছে ভিতরে মিনিমাম দশ জন, বাইরে আবার দশ জন আছে।
ভিডিও করা নিষেধ, ভিডিও করা নিষেধ।
দেখেন সম্মানিত ভিউয়ার্স, বাইরে দাঁড়িয়ে আছে মোটামুটি পাঁচ সাত জন। দেখেন তো আমরা প্রশাসনের কাছে বা ব্যাংক কর্মকর্তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যেন এই নলডাঙ্গা আরও দু একটা বুথ দেওয়া হয়। এই একটা বুথে, এই ডাচ বাংলা বুথে কাভার হচ্ছে না, এখানে আরও দু একটা বুথ দেওয়ার জন্য সাধারণ জনগণ চাচ্ছে। আপনারা কি চাচ্ছেন যে দু একটা বুথ হোক?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আরও বুথ চাচ্ছেন আপনারা? নলডাঙ্গা আরও দু একটা বুথ হোক, সোনালী ব্যাংকের বুথ হোক, রূপালী ব্যাংকের বুথ হোক বা প্রাইভেট বুথ হোক, আপনারা চাচ্ছেন? সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করলাম যে আরও বুথ হোক, এটা সাধারণ জনগণ চাচ্ছে। তো আজকে লাইভ এখান থেকে, ধন্যবাদ সবাইকে।